নারী শক্তিকে সম্মান জানিয়ে দুর্গাপূজায় ব্যবহৃত হয় নবকন্যার দ্বার মৃত্তিকা বা ঘরের মাটি। আমি বলেছিলাম বেশ্যাদ্বার মৃত্তিকার ব্যাখ্যা দিয়েছিলাম, কিন্তু বেশ্যাদ্বার মৃত্তিকার ব্যাখ্যাটা আলাদা ছিল, কিন্তু এই নবকন্যার ঘরের মাটি ব্যাখ্যাটা সম্পূর্ণ আলাদা। এই নবকন্যার ঘরের মাটির মধ্যে কিন্তু আবার পতিতাপল্লীর মাটি পড়ে যাবে। এই নবকন্যা কারা? এই নবকন্যা হচ্ছে সর্বপ্রথম নর্তকী বা অভিনেত্রী। একটা সময় ছিল, আজকের যুগে নর্তকী বা অভিনেত্রীরা একটা সঠিক প্রফেশনে রয়েছে। আমি নিজেও সেই প্রফেশনের সাথে কোথাও একটি জড়িত। তো এক্স্যাক্টলি নর্তকী অভিনেত্রীর ব্যাখ্যাটাও সেই সময় অতীতে আলাদা ছিল বা পুরাণেও আলাদা দেওয়া হয়েছে। আমরা জানি যে স্বর্গে রম্ভা বা উর্বশীকে সেই জায়গা থেকে অপ্সরা বলা হতো, কিন্তু সেটা আজকের যুগে প্রফেশন অনেক ভালো ঘর, অনেক মানে সামাজিক প্রফেশন, সেখানকার মেয়েরা আসছে এবং সেখানে কাজ করছে, ফলে তাদের এখানে অপমানজনক কিছু নেই। শাস্ত্রেতে বলা হয়েছে নর্তকী বা অভিনেত্রীর ঘরের মাটি, কাপালিক বা চণ্ডাল কন্যার ঘরের মাটি, ধোপানির ঘরের মাটি, নাপিতানির ঘরের মাটি, ব্রাহ্মণীর ঘরের মাটি, শূদ্রাণীর ঘরের মাটি, গোয়ালিনীর ঘরের মাটি, মালিনীর ঘরের মাটি, বেশ্যা বা পতিতা গণিকা অর্থে নয়, অভিষিক্তা অর্থে তার ঘরের মাটি। অর্থাৎ নবকন্যা কারা হলো? নর্তকী বা অভিনেত্রী, কাপালিক বা চণ্ডাল কন্যা, ধোপানি বা নাপিতানি, সরি ধোপানি এবং নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী এবং অভিষিক্তা অর্থাৎ বেশ্যা। তো এক্স্যাক্টলি এই যে নাপিতানি মানে নাপিত ঘরের মেয়ের ঘরের যে দ্বার, চণ্ডাল কন্যা, চণ্ডাল কন্যা বলতে আমরা বুঝি যে যারা শ্মশানের ডোমের কাজ করতো, কিন্তু আজকের যুগে তো সিস্টেম পুরো চেঞ্জ হয়ে গেছে, আজকে ব্যাপারটা এরকম নয়। কিন্তু বেসিক্যালি দুর্গাপুজোকে সার্বিক সামাজিক করার জন্য এবং সমাজের প্রত্যেক স্তরের, নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের প্রত্যেক স্তরের মেয়েদেরকে সম্মান জানানোর জন্য, যাতে সামাজিক এই নিষ্ঠাটা হিন্দু ধর্মে বজায় থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে, যেটা অন্য কোনো ধর্মে নেই সেরকমভাবে হিন্দু ধর্মে রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সমাজের প্রত্যেকটা স্তরের মহিলা বৃন্দের ঘরের মাটিকে একত্রিত করা হয়। দেবী ভাগবত অনুযায়ী 2 থেকে 10 বছরের কুমারীদের বিভিন্ন রূপে পূজা করলে মানুষের দুঃখ এবং দারিদ্র্য নাশ ঘটে এবং ধন, আয়ু ও বল বৃদ্ধি পায়। কুমারিকা বা কৌমারী, এই 2 বছর বয়সের কন্যা পুজো করলে মানুষের দুঃখ এবং দারিদ্র্য নাশ ঘটে এবং ধন, আয়ু ও বল বৃদ্ধি পায়। ত্রিমূর্তি অর্থাৎ 3 বছরের কন্যাকে পুজো করলে ধন সম্পদ প্রাপ্তি ঘটে এবং পুত্র পৌত্রাদির গৌরব বৃদ্ধি পায়। কল্যাণী অর্থাৎ 4 বছরের কন্যাকে পুজো করলে বিদ্যা এবং সুখ লাভ হয়। রোহিণী অর্থাৎ 5 বছরের কন্যাকে পুজো করলে মানুষের রোগ নাশ হয়। কালিকা অর্থাৎ 6 বছরের কন্যা, তাকে পুজো করলে শত্রু বিনাশ হয়। চণ্ডিকা অর্থাৎ 7 বছরের কন্যা, তাকে পুজো করলে ধন এবং ঐশ্বর্য প্রাপ্তি ঘটে। শাকম্ভরী অর্থাৎ 8 বছরের কন্যা, তাকে পুজো করলে মোহগ্রস্ত করে শত্রুর বিরুদ্ধে আপনি জয় লাভ করতে পারেন। দুর্গা অর্থাৎ 9 বছরের কন্যা, তাকে পুজো করলে দুঃখ দারিদ্র নাশ এবং কঠিনতম শুভ কাজে সাফল্য লাভ হয়। এছাড়াও সুভদ্রা বা চামুন্ডা অর্থাৎ 10 বছরের কন্যার নাম, তাকে পুজো করলে বাঞ্ছিত দ্রব্য লাভ হয়। এই অষ্টমী তিথিতে পূজা হলে সুভদ্রা, নবমী অথবা অন্য কোনো তিথিতে পুজো হলে চামুন্ডা, এই রূপে কিন্তু কুমারী পূজা হয়। আবার যামলতন্ত্র মতে কুমারীরা 16 বছর অবধি তার ভাগ রয়েছে যামলতন্ত্র মতে। এই যামলতন্ত্র কি বলছে? যামলতন্ত্র মতে 16 বছর অবধি কুমারীদের ভাগ করা হয়েছে এবং এই কুমারীদের কিন্তু নাম পরিবর্তন হচ্ছে এক এক করে। 1 বছরের কন্যাকে বলা হয় সন্ধ্যা, 2 বছরের কন্যাকে বলা হয় সরস্বতী, 3 বছরের কন্যাকে বলা হয় ত্রিধামূর্তি, 4 বছরের কন্যাকে বলা হয় কালিকা, 5 বছরের কন্যাকে বলা হয় সুভগা, 6 বছরের কন্যাকে বলা হয় উমা, 7 বছরের কন্যাকে বলা হয় মালিনী, 8 বছরের কন্যাকে বলা হয় কুব্জিকা, 9 বছরের কন্যাকে বলা হয় কাল সন্দর্ভা, 10 বছরের কন্যাকে বলা হয় অপরাজিতা, 11 বছরের কন্যাকে বলা হয় রুদ্রাণী, 12 বছরের কন্যাকে বলা হয় ভৈরবী, 13 বছরের কন্যাকে বলা হয় মহালক্ষ্মী, 14 বছরের কন্যাকে বলা হয় পীঠ নায়িকা, 15 বছরের কন্যাকে বলা হয় ক্ষেত্রজ্ঞা এবং 16 বছরের কন্যাকে বলা হয় অন্নদা বা অম্বিকা। তো এক্স্যাক্টলি যামলতন্ত্রে 16 বছর অবধি কন্যাদের নাম স্থির করা হয়েছে এবং আমাদের ভারতীয় সংবিধানেও 16 বছর বয়স পর্যন্ত কিন্তু একটা সাবালিকত্ব বা নাবালিকত্বের একটা প্রাপ্তির একটা জায়গা কিন্তু রয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে 16 বছর পর্যন্ত বাড়ির মেয়েদেরকে সম্মান করুন। তাই বলে এমন নয় যে 16 বছরের বড় হয়ে গেল বাড়ির মহিলাদেরকে সম্মান করবেন না, তা নয়। 16 বছর বয়স অবধি প্রত্যেকটা তন্ত্র বা শাস্ত্রে কিন্তু কন্যাদের নাম নির্দেশ করা হয়েছে। তো সেই কন্যাকে মর্যাদা দিন, সম্মান দিন এবং খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে এখন গ্রামের দিকে আমি দেখতে পাচ্ছি যে খুব তাড়াতাড়ি মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে তাদের পড়াশোনা শেষ করার আগেই, কেননা অনেকে বাবা মা ভয় পেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। কিন্তু এটা কোথাও আমার মনে হয় না সলিউশন। আমার মনে হয় তাদেরকে স্বাবলম্বী করাটা খুব বেশি দরকার, কেননা প্রত্যেকের ভেতরে অন্তর্নিহিত দেবী শক্তিকে জাগ্রত করাটা প্রত্যেক পিতামাতার কাজ, কারণ মাতা যিনি হন তিনিও একজন দেবীর অংশ। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিষয়টা নিয়ে আমি পরে আলোচনা করব। তো অবশ্যই আমার চ্যানেলগুলোর সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার পেজের সাথেও জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।